বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হলো। তো আশা করি তোমরা সবাই ভালো পরীক্ষা দিয়েছো। তোমাদের দিনাজপুর বোর্ডের, কোন বোর্ডের বলো তো? দিনাজপুর বোর্ডের ঘ নম্বর সেটের এমসিকিউ প্রশ্নের সলিউশনটা আমি দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা সলিউশনটা দেখে নাও এবং তোমরা যাদের ক খ গ সেট আছে তোমরা একটু মিলাই নাও, ঠিক আছে? তো আমি যে প্রশ্নগুলো দেখা দিচ্ছি আশা করি যে সবগুলো প্রশ্নের উত্তর সঠিক হবে। তারপরেও যদি কোনো সমস্যা থাকে সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো বন্ধুরা দেখো, এক নম্বর যে প্রশ্নটির উত্তরটি রয়েছে, সামন্তরিকের আঁকতে গেলে কতটি উপাত্ত? দুটা ভূমি, অন্তর্ভুক্ত কোণ এবং অন্তর্ভুক্ত কোণ সংলগ্ন দুটা বাহু, তাহলে একের হচ্ছে খ। এরপরে দুই নম্বরটা দেখো, f of x is x square minus twice x plus four হলে f of minus three is equal to এর মানটা হচ্ছে ক্যালকুলেশন দিয়ে করবে, দেখবে যে ক্যালকুলেটর দিয়ে করলে 19 পাওয়া যায়। আচ্ছা, এরপরে দেখো দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 4:7, এদের লসাগু কত? আমি গত ভিডিও দেখা দিচ্ছি 4 7 28, 28 দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে হবে 5, 5 দ্বারা যদি বৃহত্তম সংখ্যা 5 7 35, তাহলে 3-এর হচ্ছে গ। আচ্ছা, এরপরে দেখো 4 নম্বর চিত্রে দেখো, 4 নম্বর এই চিত্র থেকে বলছে চিত্রানুসারে এক্স অনুপাত ওয়াই কত? দেখো এটা কিন্তু ব্যাস, তাহলে ডিটা অর্ধবৃত্তস্থ কোণ, এটাও কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে <clears throat> 3x by 4 x 3x by 4 y সমান 90 বাই 90 যদি হয়, ক্যালকুলেশন করলে হবে কত বলতো? 4 বাই হচ্ছে 4 অনুপাত হচ্ছে কত? 3, তাহলে 4-এর হচ্ছে খ। এরপরে দেখো বৃত্তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? এখানে দেখো এসি হচ্ছে ব্যাস, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে ব্যাসার্ধ বের করে নাও 2 √2, তাহলে পাই আর স্কোয়ার, এটা যদি ক্যালকুলেশন করো তাহলে হবে কত? পাঁচের হচ্ছে 8 পাই, কত বলো তো? 8 পাই, অর্থাৎ পাই আর স্কোয়ার যদি করো, পাই আর স্কোয়ার আর পাই 2 √2 এর উপর স্কোয়ার, তাহলে দেখো পাই 2 দুগুণ কত 4, স্কোয়ার রুট কাটা 2, তাহলে 4 দুগুণ 8 পাই, ঠিক আছে? তাহলে পাঁচের হচ্ছে কত বলো তো? ক। এরপরে দেখো 6 নম্বর প্রশ্ন, পরিকেন্দ্র কোথায়? সমকোণী ত্রিভুজের অভ্যন্তরে, এটা আমরা মানে সূক্ষ্মকোণী ত্রিভুজের অভ্যন্তরে এটা জানি, ঠিক আছে। স্থূলকোণী ত্রিভুজের বহির্ভাগে অবস্থিত, এটাও ঠিক আছে। সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর, এটাও ঠিক আছে। তাহলে 6-এর হচ্ছে গ, 6-এর কত? আচ্ছা, পরিসীমা এবং একটু মানে কোণ দেয়া থাকলে কি অঙ্কন সম্ভব? একটি রম্বস অঙ্কন সম্ভব, তাহলে 7-এর হচ্ছে খ। এরপরে বন্ধুরা 8 নম্বর প্রশ্নটি দেখো, 8-এর হচ্ছে এটা অতিভুজ স্কোয়ার ইজুকাল, মানে অতিভুজ স্কোয়ার 3 ত্রিকে 9, 9-এর থেকে যদি 2 দুগুণ 4 বাদ দিই তাহলে হচ্ছে 5, 5-এর বর্গমূল করা হচ্ছে √5, তাহলে বিসি হচ্ছে বির দ্বিগুণ, √5-এর দ্বিগুণ, তাহলে 2 √5, তাহলে 8-এর হচ্ছে গ। এরপর হচ্ছে 9-এর হচ্ছে দেখো, আচ্ছা এ বি সি, তাহলে এটা অতিভুজ দেওয়া আছে, একই অবস্থা, 13 উপর বর্গ করো 169, 12 বর্গ করো 144, তাহলে 169 থেকে 144 বাদ দাও 25, 25-এর বর্গমূল হচ্ছে 5, তাহলে লম্ব হচ্ছে 5, তাহলে সাইনের মধ্যে আছে লতি, লম্ব অতিভুজ, তাহলে 5/13 কোথায় রয়েছে? 5/13, এই যে 9-এর হচ্ছে ঘ। তো আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো 10 নম্বর, 10 নম্বর হচ্ছে sec 90 degree minus theta মানে কত? তাহলে সেক 90 ডিগ্রি, তাহলে বিজোড় 90 পরিবর্তন হবে, তাহলে সেক পরিবর্তন হয়ে কজ হবে। কজ কোথায় আছে দেখো তো, এই যে 10-এর হচ্ছে ক, 10-এর কত ক। এরপরে বন্ধুরা 11 নম্বর প্রশ্নটি দেখো, MON এই ত্রিভুজটার মধ্যে MOP এটা হচ্ছে বৃত্তের বহিস্থ কোণ, তাহলে বহিস্থ কোণ অন্তঃস্থ কোণদের সমষ্টি বিপরীত অন্তঃস্থ কোণদের সমষ্টি সমান, তাহলে 60 50 যদি যোগ করি 110, কোথায় রয়েছে 11 হচ্ছে ঘ, 11 কত ঘ। এরপরে বন্ধুরা দেখো 2m by y A square plus B square by A B, তাহলে root m plus y root m minus y এর মান কত? তাহলে এর মানটা হবে অর্থাৎ যদি তোমরা এটাকে টুটাকে পাস করে দাও তাহলে m by y is equal to হচ্ছে A square plus B square by কত বলো তো 2ab। তো এখন যদি যোজন করি এম প্লাস ওয়াই বিয়োজন করলে এম মাইনাস ওয়াই, এটা যোজন যদি করি A square plus B square plus twice a b বিয়োজন করলে A square plus B square minus twice a b, তাহলে এখন m plus y m minus y এটা তাহলে কি a plus b whole square, নিচে হলো a minus b whole square, যদি রুটটা পাস করে দেয় তাহলে রুট হবে, তাহলে a plus b by a minus b, 12 হচ্ছে কত বলো তো ঘ, 12 কত ঘ। এরপরে দেখো ঘূর্ণন কোণের কেন্দ্রের সাপেক্ষে কোনো বস্তুর অর্ধ ঘূর্ণন কোণ 180 ডিগ্রি, তাহলে এটি হবে 100 কত বলো তো 80 ডিগ্রি, তাহলে 13 হচ্ছে ঘ, 13 কত। এরপরে 14 নম্বর প্রশ্ন দেখো, এটা পার্থক্য হচ্ছে 2, 5 থেকে 3 বার দিলে 2, 7 থেকে 5 বার দিলে 2, আচ্ছা 2 যদি হয় তাহলে এটা হচ্ছে পার্থক্য 21টি পদের সমষ্টি, তাহলে 21 নম্বর পদটা হচ্ছে 21 নম্বর পদ, তাহলে 21টি পদের সমষ্টি ক্যালকুলেশন করলে হচ্ছে 14 হচ্ছে কত বলো তো, 14 হচ্ছে গ, 14 কত গ, 14 গ। এবারে তোমরা একটু লক্ষ্য করো বিসি গ্রেটার দেন এবি, অর্থাৎ এবির থেকে বিসি বড়, তাহলে বিসিটা যদি ভূমি হয় ভূমিটা অবশ্যই 45 ডিগ্রির থেকে ছোট কোণ হলে তখনই ভূমি বড় হবে, তাহলে 45 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি, তাহলে প্রত্যেকটা সাইন 30 ডিগ্রি, কস 30 ডিগ্রি, ট্যান 30 ডিগ্রি, সেক 30 ডিগ্রি তোমরা বসাও, দেখবে যে 15 হচ্ছে গ নম্বরটা সঠিক, অর্থাৎ ট্যানের যে মানটা বের হবে সেটা 1-এর থেকে ছোট হবে। এরপরে আমরা 16 নম্বরটা একটু দেখি। 16 নম্বরটা হচ্ছে কট, কটের মধ্যে রয়েছে লম্বের মানে ট্যানের বিপরীত, তাহলে লম্ব বাই ভূমি, তাহলে এটা হচ্ছে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি কত বলতো বিসি আর লম্ব হচ্ছে এবি, তাহলে বিসি বাই এবি কোথায় হচ্ছে 16 হচ্ছে কত গ, 16 কত। এরপরে 17 নম্বরটা তোমরা একটু দেখো, x minus y is equal to 6, x is equal to 2 হলে তাহলে এক্স এর মানটা 2 এখানে বসায় দাও, ক্যালকুলেশন করলে ওয়াই এর মানটা পাওয়া যাবে কত বলতো -2, কত পাওয়া যাবে -2। এরপরে দেখো 18 নম্বরটা, চিত্রে এবিসিডি সামান্তরিক, এবিসিডি যদি সামান্তরিক হয় ত্রিভুজ এবিডি, তাহলে একই রেখা এবং সমান্তরাল যুগল, একই ভূমি এবং সমান্তরাল যুগলে অবস্থিত এবিডি ত্রিভুজ ক্ষেত্র, এটা সামান্তরিক ক্ষেত্রে অর্ধেক হবে, তাহলে হাফ এই যে ABCD এর কত বলতো অর্ধেক, এর কত বলতো অর্ধেক, তাহলে 18 হচ্ছে ক নম্বরটি সঠিক। এরপরে দেখো 19 নম্বরটা বলা হয়েছে 3x plus 4y এবং 2x is equal to 3y minus 1, তাহলে 3x minus 4y is equal to হবে 0, 2x minus 3y is equal to 0, তাহলে এক্সের অনুপাত এবং ওয়াই এর অনুপাত কী হয় না সমান হয় না, যেহেতু সমান হয় না এবং কনস্ট্যান্টটা কিন্তু 0, এই যে দেখো 4y is equal to 0, আর এটা হচ্ছে 2x minus 3y is equal to কত? -1। তাহলে 3/2, এটা হচ্ছে 4/3, যেহেতু সমান নয়, তাহলে সমান যদি না হয় তাহলে একটি সমাধান থাকবে, তাহলে একটি সমাধান এখানে আছে এবং তারা অনির্ভরশীল হবে। তাহলে এখানে কিন্তু নির্ভরশীলের কথা বলেছে এবং সমাধান থাকলে সামঞ্জস্য। তাহলে 1 3, 1 3 কোথায় রয়েছে? এই যে 19-এর হচ্ছে খ। এরপরে দেখো রম্বসের এক বাহুর দৈর্ঘ্য এত হলে পরিসীমা কত? রম্বসের এক বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, তাহলে রম্বসের পরিসীমা 4 বাহুর যোগফল 4 6 কত বলতো? 24। তাহলে 20-এর হচ্ছে কত? ঘ, মানে সরি 20-এর হচ্ছে গ, 20-এর কত? গ। এরপরে 21 নম্বরটা হচ্ছে এল is equal to এইটা প্রচুরক কত? তাহলে প্রচুরকের সূত্রটি তোমরা জানো, L is equal to L plus F1 by F1 plus F2 গুণন হচ্ছে এইচ। এটাকে যদি আমরা ক্যালকুলেশন মানগুলো বসায় দিয়ে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 21-এর হচ্ছে গ নম্বর উত্তরটি সঠিক। তো আশা করি এটি বুঝতে পেরেছো। এরপরে 22 নম্বর প্রশ্নটি দেখো, 22 নম্বর প্রশ্নটি বলছে যে ত্রিভুজের দেখো কোণ সংলগ্ন দুটো বাহু দেওয়া আছে, তাহলে এর সূত্রটি আমরা জানি half A B sine theta, তাহলে এ গুণন 8 গুণন 9 গুণন সাইন কত বলতো? 30 ডিগ্রি। তাহলে ক্যালকুলেশন করলে 4 দুগুণ 8, 4 নং কত বলতো? 36, 36 গুণন সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, ক্যালকুলেশন করলে হচ্ছে 18, তাহলে এখানে 18 আছে, 22-এর হচ্ছে গ। তাহলে দুটি ত্রিভুজ সদৃশ কোণ হলে এদের অনুরূপ বাহুগুলো কি হবে? অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হবে। আচ্ছা, উপাত্তের সর্বোচ্চ মান যদি 78 এবং পরিসর যদি 54 হয় তাহলে সর্বনিম্ন মান কত? তাহলে আমরা জানি, আচ্ছা পরিসর সমান, তাহলে পরিসর সমান সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, মিনিমাম মান, হ্যাঁ, যোগ কত বলতো? 1। তাহলে এটা যদি এদিকে নিয়ে আসি 53, তাহলে 78, এটা মিনিমাম মান। আচ্ছা, এখন যদি মিনিমাম মানটা এদিকে নিয়ে আসি মিনিমাম মান, তাহলে 78 মাইনাস কত বলতো? 53। তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে বলতো? 25। কত বলতো? 24-এর হচ্ছে 25, অর্থাৎ ক নম্বর উত্তরটি সঠিক। এরপরে দেখো নিচের কোনটি অমূলদ সংখ্যা, তোমার ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করবে, ক্যালকুলেশন করে দেখতে পাবে যে 25-এর হচ্ছে ক নম্বরটি হচ্ছে অমূলদ সংখ্যা, বাকি সবগুলোই হবে মূলদ সংখ্যা। এবারে তোমরা log 5 1/25 এটা ক্যালকুলেশন দ্বারা ক্যালকুলেশন মানে ক্যালকুলেটর দ্বারা যে ক্যালকুলেশন করি সরাসরি তোমরা পাবে 26-এর হচ্ছে ঘ মাইনাস কত বলতো? 2। এরপর 27 নম্বরটা দেখো x square minus root 7x is equal to 0 এর সমাধান নিচের কোনটি? তাহলে আমরা যদি এক্স কমন নেই তাহলে এক্স মাইনাস রুট 7 এটা is equal to 0, তাহলে এক্সের মান একটা 0 এবং এক্সের মান পাওয়া যাবে রুট 7। তাহলে কোথায় আছে বলো তো? এই যে এটা 27-এর হচ্ছে ঘ নম্বর উত্তরটি সঠিক। এখন a plus b is equal to root 6, a minus b is equal to root 2, এটা যদি হয় আমরা জানি a plus b whole square plus a minus b whole square by 2, তাহলে রুট 6 প্লাস রুট 2 এর উপর স্কোয়ার বাই কত বলতো? 2। তাহলে স্কোয়ার রুট কাটা, তাহলে 6 2 দুগুণ 4 বাই 2 6 4 10 10-এর 5, তাহলে 28-এর হচ্ছে গ, 28-এর কত? গ। এরপরে ফোরবের সূত্র a plus b whole square minus a minus b whole square, তাহলে এ প্লাস বি এর মানে রুট 6 মাইনাস 2 এর উপর স্কোয়ার, স্কোয়ার রুট কাটা 6 2 দুগুণ 4 কত হচ্ছে বলতো? 2। তাহলে এইখানে দেখো 4ab মানটা হচ্ছে 2, তাহলে 29-এর হচ্ছে কত বলতো ক, 29-এর হচ্ছে ক। এরপরে দেখো 0.012 সংখ্যাটির সামান্য ভগ্নাংশ কোনটি? তাহলে তোমরা যদি এটা করো 1 2 4, তাহলে দশমিকের জন্য 1, তারপরে 4টা 0 1 2 3 4, এটা ক্যালকুলেশন করলে 31 বাই কত হচ্ছে বলো তো 2500ই হবে। হ্যাঁ, তাহলে এটাও সঠিক। এরপরে এটাকে যদি ভগ্নাংশ আকারে মানে দশমিক আকারে প্রকাশ করি, দেখো পূর্ণ সংখ্যা হচ্ছে 1.24 গুণন 10, যেহেতু সামনে দশমিকের সামনে শূন্য রয়েছে এই জন্য কয়টা শূন্য দশমিকের পরে একটা দুইটা -2, তাহলে দেখো এটাও সঠিক এবং সাধারণ আগের পূর্ণক হচ্ছে -2, এটাও সঠিক। তাহলে 30-এর হচ্ছে ঘ নম্বর উত্তরটি সঠিক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।